আয়। আয়। নিবি তুই, নিবি আমারটা নিবি, নিতে পারবি না? দিব না, মাইর দিব। মাইর দিছি, দিছি মাইর, দিছি মাইর, দিছি, দিছি মাইর দিছি। না দিব না, দিব না, না দিব না, না দেওয়া যাবো না। কেন শুরু করছে? কেন ছুটে যায় বাড়াতে? দিব না আমি। চালো, হাত ব্যথা গেছে, চালো। আমার হাতটা কামছি, হাতটা কি করতেছে? দিব না আমি, দিব না বলছি না। চালো। শক্তি রে কালটু পাগলা, শক্তি নিয়ে নিছি। আউ খান নখে আসল লাগছে, নখ হাতটা আসলটা কি করছে, লাল মনে ফেলছে। আবার এই যে, আবার এই যে পাগলা। দিব না বা, বেটা পেলাম। এই নিবা নাও, দিব না, আইলে আইলে দিব না, দিব না, দিব না, দিব না। এই কেমনে যাচ্ছে? দিব না, দিব না, দিব না, দিব না। আলিয়া বেটা পাইছি স্যার। দিব না বলছি না। হাতটা কি করছো তুমি? পুরো হাতটা লাল বানা ফেলছে আমার পাগলা। আবার এই বনিতে। ভালো আছে, ভালো আছে। নিবা না? নাও। নিবা না? নেওয়ার ইচ্ছে গেছে গা। কালু ভালো হয়ে গেছে, কালটু পাগলা ভালো হয়ে গেছে।
থুয়ে দি এটা, ঠিক আছে, থুয়ে দিলাম। কালটু থুয়ে দিই, লাগবো? নিবা তুমি এটা? নাও, তোমার দিয়ে দিতেছি, নাও নাও। নাও, নিবা না হন? এখন না যেন পাড়াপাড়ি করলে হন, নিবা না? হ্যাঁ, নিবা না হন? নাও নাও। সেকেন্ডের মধ্যে, 1 মিনিটের মধ্যে হ্যাঁ 180 ডিগ্রি খুলে গেছে। এখন নেল জন্য আমার হাতটা লাল বানা ফেলছে কামড়াই, এখন নিবই না পাগলা। ছেড়ে দিলাম আমি।